হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের কিছু কোশ্চেনের উত্তর দিতে আমি চলে এলাম। কিছু কোশ্চেন বলতে অনেকগুলো তোমরা করেছো, তো আজকে তাই প্রশ্নের উত্তরগুলো দিতে চলে এসেছি। তখন পেন খুঁজে এ করছি, কিন্তু এখানটায় পেন নিয়ে বসে আছি, মানে নিয়ে চলে এলাম। আবার এখানটায় আমার ডায়েরিতে পেন আছে। দেখো তোমাদের একটা ভালো জিনিস দেখাই। এটা আমার মানে ভিডিওর কিছু স্ক্রিপ্টগুলো লেখা থাকে। এই হচ্ছে ডায়েরি, দেখতে পাচ্ছ? কিছুটা লিখেছিলাম আগে, এটা দেখে দেখে করতাম। দেখতে পাচ্ছ? দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ? যতটুকু সম্ভব ততটুকুই করি। আর এখনও এগুলো খালি, কিছু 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 এখানটাতে আছে পেছনে, আর এগুলো খালি। তো দেখো আজকে তোমাদের কিছু কোশ্চেনের উত্তর দিতে আমি চলে এসেছি। যেটা হলো প্রথমেই 1 নম্বর, যেটা হচ্ছে তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায় বলো তো? তারপর হচ্ছে তোমার বয়স কত, আর বাড়ি কোথায়, তারপর বয়স কত, তোমার নাম কি, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো, তারপরে তোমার কয় ছেলে মেয়ে, তারপরটা হয়েছে তোমার তুমি ভালোবেসে বিয়ে করেছো না দেখাশোনা করে। তারপরে আরেকজন বলেছে যেটা হলো তুমি এত তাড়াতাড়ি বিয়ে করেছো কেন। তারপরে প্রশ্নটা হয়েছে তুমি এত সুন্দর, তুমি কেন এই ঘরে, তার মানে সেই ঘরটা দেখতে পাচ্ছ। তারপর তোমাদেরকে বলি, প্রথমে বলি আমার বয়স কত, না আমার নামটা বলি প্রথমেই। আমার নামটা হলো কি বলো তো, অনেকেই আমার নাম জানে দিয়া বলে, কিন্তু আমার নাম দিয়া নয়, আমার নাম হলো লক্ষ্মী, ঠিক আছে? আমার নাম লক্ষ্মী। তারপরে হলো আমার বয়স কত, আমার বয়সটা হলো 28। আর তারপরে এই বাড়ির ঠিকানাটা বলি, আমার বাড়ি কোথায়। আমার বাড়িটাকে আমি খেজুরি সবাইকে বলছি, আর এখনও বলবো খেজুরি। এখন আবার সবাই মনে মনে প্রশ্নটা আসতে পারে যে বৌদি তো সবসময় বলো যে তোমার বাড়ি খেজুরি, আবার নতুন কি আছে। তো এটা আমি বলছি কারণ আজকে খেজুরি তো খেজুরিটাই বলতে পারবো, আর কিছু বলতে পারবো না। আর যারা সত্যি ভিডিও সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা করতে চাও, যারা সত্যি ভিডিও সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা করতে চাও, যেহেতু আমাকে যেমন বলে সেখানে, তো সেখান থেকে আমি বলছি, মানে যেটা আমি করি সেটাই বলছি। যদি ভিডিও সম্বন্ধে কোনো কিছু জানতে চাও তাহলে লক্ষ্মী ডান্স ভিডিওতে গিয়ে মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারো, আর সেখানে কথাও বলতে পারো, কল করতে পারো, ঠিক আছে? আর তারপরে হলো তখন আমি তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো, সবটা হবে। আর কেউ যদি আমার বাড়িতে আসতে চাও তো হ্যাঁ, এই মেসেঞ্জারে কথা বলো, তখন আমি বলে দেবো। আর কে কে যাবে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টটা করে যাবে যে বৌদি আমি হয়তো তোমার মেসেঞ্জারে যাচ্ছি, তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? এটা বলে গেলে খুবই ভালো হয়, ঠিক আছে? আমি তাহলে দেখতে পারবো, সার্চ করতে পারবো, ঠিক আছে? আর তারপরে হচ্ছে তোমার কয় ছেলে মেয়ে? আমার হয়েছে 3 ছেলে মেয়ে। কি এবার সবার মনে অনেক প্রশ্ন আসতে পারে, বৌদি তাহলে ঢপ ঝাড়ছে, বৌদি এমনি এমনি বলছে। কারণ নয় গো, আমার 3 ছেলে মেয়ে, 1 ছেলে 2 যমজ মেয়ে, ঠিক আছে? আর তারপরে হলো প্রশ্নটা, তুমি ভালোবেসে বিয়ে করেছো না দেখাশোনা করে? তো বলি আমি, তোমার আমাকে দেখে কি মনে হয়? না গো, আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে, ভালোবাসা করে বিয়ে হয়নি। আর সেটা অনেকে বলে না বৌদি তুমি মিথ্যা কথা বলো, মানে সঠিকটা বলো। তো সঠিকটাই বলছি আমি তোমাদেরকে, আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে, ভালোবাসা করে নয়। আর তারপরে একজন বলেছে তুমি এত তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছো কেন? দেখো বিয়ে করা এত তাড়াতাড়ি এটা নিয়ে বড় কথা নয়। আর বিয়েটা দেখো যখন বলে না বিয়ের ফুল ফুটলে তখন বাজবে বিয়ের সানাই, তাই না? তো সেটা আর কি বলবো, তোমরা যে তোমাকে জিজ্ঞাসা করেছো তাই বলি, তো ওটা নিয়ে কিছু করার নেই। আর তারপরে হচ্ছে বয়সটা তো কম না, 28 তো অনেক, তাই না? আর তারপরে একটা হয়েছে যেটা, সেটা হলো বৌদি তুমি এত সুন্দর, তুমি কেন এই ঘরে বিয়ে করলে? কেন গো, আমার এই ঘরটা কি খারাপ? দেখো হ্যাঁ, আমাকে অনেকেই বলে বৌদি তোমার কিছু রহস্য আছে। আমি বলি কেন, কী রহস্য? আর কারণ কেন না তুমি এই ঘরে তুমি ভিডিও করছো, এটা কি তোমার রান্নাঘর? তো আমি তাদেরকে সবাইকে বলি আমার এটা রান্নাঘর নয়, এটা আমার মানে থাকার ঘর। আর দেখো এখন তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পেছনে পর্দা আছে, আর এই যে মশারি টাঙানো আছে, খাটের উপরে কিন্তু বসে আছি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার মানে খড়ের ঘর, ছোট্ট ঘর। দেখো ছোট্ট ঘর হলে বলে কি আর মানে ভালো থাকা যায় না? থাকা যায়, তবে মনের শান্তিটা দরকার, তাই না? তো কি বলবো, এটাই আমার ঘর। আর ঘর ছোট নিয়ে বড় নেই কিছু কথা নয়। অনেকে বলে তোমার ডাউট আছে, কারণ তুমি এই ঘরে ভিডিও করছো আর ভিডিও করছো আর মনে হচ্ছে না যে তুমি তোমার এটা ঘর, এটা তোমার রান্নাঘর, তুমি কিছু রহস্য আছে। তো রহস্যর কোনো কিছু নয়। আর এটা বলি, এটা রহস্যর কোনো কিছু নয়, এটাই আমার ঘর। আর তোমরা যদি কেউ বিশ্বাস না করো তো তোমরা এসেও দেখতে পারো, এমনি বলছি, কারণ অনেকেই জানে আমার বাড়িটা সঠিক। তো অনেকেই যেহেতু আমাকে বলে যে না বৌদি মিথ্যা কথা বলে না, আর তো এটা বলে দিলাম। আর যাই হোক, এই ঘরের মতো শান্তি হয়তো কোথাও গেলে হয়তো আমি আর পেতাম না, ঠিক আছে? দেখো দুঃখ সুখ নিয়ে এই ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করতে হয় কি, তাই না? আর যাই হোক, এটাই ছিল আজকে ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যারা যারা সত্যি আমি যেটা বলছি আজ এখনও বলবো, যদি আমার সঙ্গে সত্যি কথা বলতে চাও ভিডিও সম্বন্ধে, তাহলে তোমরা আমাকে লক্ষ্মী ডান্স ভিডিওতে গিয়ে ওখানটায় মেসেঞ্জারে মেসেজ করতে পারো, ঠিক আছে? আর যখন কেউ কথা বলতে চাও বা কোনো কিছু দরকারে, যেমন আমাকে বলে, আমি যখন সবার সঙ্গে কথা বলি তোমার সঙ্গেও সেটাই বলবো। আর তখন তুমি একটা কথা বলি শোনো, তবে এখানটায় কমেন্ট করে অবশ্যই মানে যাও, এটাই বলবো। কমেন্টটা করলে আমার সেখানটায় খুঁজতে তোমাকে সুবিধা হবে, ঠিক আছে? এটাই বলবো, ঠিক আছে? আর একটা ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবি। গরমটা কি পড়েছে বলো তো? তো যাই হোক, ওকে বাই, তোমার সবাই খুব ভালো থেকো, বাই।